এভরিথিং অল সব কাজও করতে পারবেন গেমিং নিলে। যদি হাই গেমিং করতে চান সেই ক্ষেত্রে আপনার গ্রাফিক্স কার্ড তো অবশ্যই লাগবে, মাস্ট বি। কাজ কি করবে সেটার উপরে নির্ভর করে। আপনার ধরেন আপনার বেসিক কাজের জন্য আছে, আপনার হাই গ্রাফিক্সের জন্য কাজ করার জন্য আছে, গেমিংয়ের জন্য আছে। আমাদের মিডিয়াম শুরু হলো আপনার বেসিকের জন্য আপনার এটা হলো আপনার MSI 510 motherboard, এটা হলো 10 জেন সিরিজের। আপনার এটা দিয়ে আপনার ভিডিও এডিটিংয়ের কাজ, Photoshop, Illustrator, everything, PUBG, Free Fire সবই খেলতে পারবেন এটা দিয়ে। যদি হাই গেমিং করতে চান সেই ক্ষেত্রে আপনার গ্রাফিক্স কার্ড তো অবশ্যই লাগবে, মাস্ট বি। আপনার এটা হলো 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড। আপনার এটা হলো আপনার সব থেকে বেস্ট, আপনি সব কাজও করতে পারবেন এটা দিয়ে। পার্থক্যটা হলো আপনার ধরেন নর্মাল কাজের ইলাস্ট্রেটর, ফটোশপ এগুলোই করতে পারবেন, এগুলো দিয়ে আপনার ভালো ইয়ে কাজ করা যাবে না, ফ্রিল্যান্সিং এগুলো করা যাবে। আর আপনার দেখা গেছে এগুলো নিলে আপনার এভরিথিং অল সব কাজও করতে পারবেন গেমিং নিলে। ধরেন গেম হইতে আপনার Photoshop, Illustrator, Premiere Pro, After Effected সব করা যাবে এটা দিয়ে। আর আপনার নর্মাল মাদারবোর্ড হলো আপনার সাধারণত এক্সেল, টাইপিং এগুলোর জন্য আদার্স এগুলো লাগবে। কেসিং আসলে ম্যাটার করে না, কেসিং আপনার একটা পছন্দ মতো একটা নিলেই হবে। এটা আপনার একটা গেমিং সেট আপ, ঠিক আছে। এখানে গ্রাফিক্স কার্ড লাগানো আছে, মাদারবোর্ড আছে, MSI RAM আছে 16 জিবি, ঠিক আছে। এটাও একটা সেট আপ, এটাও গেমিং সেট আপ। এটা দিলে আপনার সব কাজ এটা দিয়ে করতে পারবেন। চাহিদা এখন যার যার বাজেটের উপর এটা নির্ভর করে। দেখা গেছে আপনার অনেকে আসছে ভাই আমার 20,000 টাকার ভিতরে একটা pc build লাগবে। এখন আমরা দেখা গেছে ওইভাবে মিডিয়াম রেঞ্জের ভিতরে একটা রেডি করে দিই। আর যারা বলে যে আমার বাজেট হলো 1 লাখের উপরে, তখন হাই কনফিগারেশন দিয়ে আমরা গেমিং সেট একটা রেডি করে দিই। রাইজেনের ভিতরে রাইজেনটা সব থেকে বেস্ট পপুলার বলা কেন হয়, আপনার ওইটা দিয়ে আপনার গেমিং মানে সব কাজই করা যায় ওটা দিয়ে। এখন আপডেট যেটা বেরোয়েছে রাইজেনের, ওটা দিয়ে সব কাজই করা যায়। তখন এখানে মডেল কিছু ব্যবধান আছে, যেটা মডেলের উপর ডিপেন্ড করে। আপনার ইন্টেলও এই রাইজেনও দুইটাই টপে, কারণ ওটার থেকে কোনোটা কম নয়। এখন আপনার ভালো গেমিং সেট আপ করতে গেলে আপনার মিনিমাম 1,20,000, 1 লাখ এরকম বাজেট করতে হবে।